রঘুনাথপুর নদীবেষ্টিত একটি ছোট শহর, যেখানে বর্ষার কুয়াশা, ধানক্ষেতের সবুজ আর বাজারের জমজমাট ভিড় মিলে এক অনন্য পরিবেশ তৈরি করে। শহরের কেন্দ্রে বাজার, যেখানে সকালের প্রথম আলোর সঙ্গে ক্রেতা বিক্রেতার হাঁক ডাক শুরু হয়। তবে এই জমজমাট বাজারের পিছনে লুকিয়েছিল এক অন্ধকার। স্থানীয় সবজি বিক্রেতারা দীর্ঘদিন ধরে পুলিশের অত্যাচারের শিকার হচ্ছিল। ঘুষ না দিলে তাদের স্টল ভাঙা হতো, মাল ছড়িয়ে দেওয়া হতো, এমনকি শারীরিক নির্যাতনেরও শিকার হতে হতো। এই অত্যাচারের কথা শহরের নতুন জেলা ম্যাজিস্ট্রেট dm অর্পিতা রায়ের কানে পৌঁছেছিল। অর্পিতা একজন তরুণী আইএএস অফিসার, বয়স মাত্র 30। কলকাতার একটি নামকরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে তিনি আইএএস পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছিলেন। তার চোখে ছিল এক অদম্য দৃঢ়তা, মুখে একটা শান্ত কিন্তু কঠিন হাসি। তিনি ছিলেন সেই বিরল মানুষ যিনি শুধু আইনের রক্ষক নন, মানুষের জীবনেরও রক্ষক। রঘুনাথপুরে আসার পর থেকে তিনি শহরের বিভিন্ন সমস্যার খোঁজ নিতে শুরু করেছিলেন। তার অফিসে প্রতিদিন অভিযোগের পাহাড় জমত। কখনো জমির বিরোধ, কখনো পানীয় জলের সমস্যা, কখনো স্থানীয় প্রশাসনের অব্যবস্থাপনা। কিন্তু বাজারের এই অত্যাচারের কথা শুনে তার মনের মধ্যে একটা ঝড় উঠল। একদিন সকালে তার সেক্রেটারি রমেনবাবু একটা পুরনো ফাইল নিয়ে এলেন। "ম্যাডাম, এটা বাজারের ব্যাপার। সবজি বিক্রেতারা অভিযোগ করেছে যে পুলিশের দুজন অফিসার, ইন্সপেক্টর রঞ্জিত সিং আর সুব্রত মুখার্জি, তাদের কাছ থেকে নিয়মিত ঘুষ নেয়। না দিলে স্টল ভেঙে দেয়, মাল ছড়িয়ে দেওয়া হয়, এমনকি মারধরও করে। গত সপ্তাহে একজন বিক্রেতার হাত ভেঙে দিয়েছে।"
অর্পিতা ফাইলটা হাতে নিয়ে পড়তে শুরু করলেন। প্রতিটি অভিযোগ পড়ার সঙ্গে সঙ্গে তার চোখে ক্রোধ জ্বলে উঠল। একজন বৃদ্ধ বিক্রেতা লিখেছিলেন, "আমার সারা জীবনের জমানো টাকা দিয়ে এই দোকান চালাই, কিন্তু পুলিশের ঘুষের জন্য আমার সংসার চলছে না।" আরেকজন মহিলা লিখেছিলেন, "ওরা আমার স্টল ভেঙে দিয়েছে, আমি টাকা দিতে না পারায় আমাকে গালাগাল করেছে।" অর্পিতা ফাইলটা বন্ধ করে রমেনবাবুর দিকে তাকালেন। "এটা কোনো ছোট অভিযোগ নয় রমেনবাবু। পুলিশের অফিসাররা যদি এমন করে, তাহলে সাধারণ মানুষের কি হবে? আমি এটা নিজে যাচাই করব।" রমেনবাবু অবাক হয়ে বললেন, "ম্যাডাম, আপনি? এটা খুব ঝুঁকিপূর্ণ। ওরা বড় অফিসার, হয়তো আপনার সঙ্গেও খারাপ ব্যবহার করবে।"
অর্পিতা হেসে বললেন, ঝুঁকি ছাড়া সত্য বের করা যায় না। আমি সবজি বিক্রেতা সেজে বাজারে যাব। আপনি আমার জন্য একটা পুরনো শাড়ি, একটা বাঁশের ঝুড়ি আর কিছু সবজি জোগাড় করুন। আমি নিজের চোখে দেখতে চাই এই অত্যাচার। রমেনবাবু চিন্তিত মুখে বললেন, ম্যাডাম, আপনি dm, এভাবে বাজারে গেলে আপনার সম্মানের কি হবে? অর্পিতা শান্ত গলায় বললেন, আমার সম্মান মানুষের সেবায়। যদি আমি নিজে না দেখি তাহলে কিভাবে ন্যায় দেব? আমি যাচ্ছি। রমেনবাবু আর কিছু বলতে পারলেন না। তিনি জানতেন অর্পিতার সিদ্ধান্ত একবার নিলে তাকে ফেরানো অসম্ভব। পরের দিন ভোরে অর্পিতা প্রস্তুত হলেন। তিনি একটা পুরনো ফুল প্রিন্টের শাড়ি পরলেন, যেটা তার দিদির বাড়ি থেকে আনা হয়েছিল। শাড়িটা ছিল সাধারণ, একটু মলিন, ঠিক গ্রামের একজন মহিলার মতো। তিনি মাথায় একটা ঘোমটা টেনে নিলেন, যাতে তার মুখ ভালো করে দেখা না যায়। মুখে হালকা মেকআপ, যেন তার অফিসার সুলভ চেহারা লুকিয়ে যায়। হাতে একটা বাঁশের ঝুড়ি, তাতে টমেটো, আলু, পটল, বেগুন আর কিছু শাক। তিনি বাজারের এক কোণে স্টল বসালেন, যেখানে অন্য সবজি বিক্রেতারাও তাদের দোকান সাজাচ্ছিল। সকালের রোদে বাজার জমে উঠল। সবজির তাজা গন্ধ ছড়িয়ে পড়ল। অর্পিতা চিৎকার করে বলতে লাগলেন, তাজা সবজি, আলু কেজি 10 টাকা, টমেটো কেজি 20, নেবেন দিদি, নেবেন ভাই। তার গলায় একটা গ্রাম্য টান যোগ করেছিলেন, যেন সে সত্যিই এই বাজারেরই একজন। ক্রেতারা আসতে শুরু করল। একজন বুড়িমা, যিনি পাশের স্টলে বসেছিলেন, অর্পিতার দিকে তাকিয়ে বললেন, বোন, তুই নতুন মনে হচ্ছে, সাবধান থাকিস। পুলিশের অফিসাররা আসবে, টাকা চাইবে, না দিলে তোর সবজি ছড়িয়ে দেবে, হয়তো মারধরও করবে। অর্পিতা ভয়ের ভান করে বললেন, দিদি, এটা কি বলছো? আমরা তো কোনো অন্যায় করছি না, কেন টাকা দেব? বুড়িটি দীর্ঘশ্বাস ফেলে বলল, এখানে এমনই চলে। ইন্সপেক্টর রঞ্জিত সিং আর সুব্রত মুখার্জি, এদের নামে সবাই কাঁপে। ওরা বড় অফিসার, কেউ কিছু বলতে পারে না। অর্পিতার মনে একটা ক্রোধ চলে উঠল। তিনি মনে মনে ভাবলেন, অফিসার হয়ে এমন অত্যাচার, আমি এদের শিক্ষা দেব। তিনি শান্তভাবে তার স্টল সামলাতে লাগলেন। ক্রেতারা আসছিল, কিন্তু তার চোখ ছিল বাজারের প্রবেশপথের দিকে। দুপুরের দিকে যখন বাজার জমজমাট, তখন দুজন পুলিশ অফিসার বাজারে ঢুকলেন। তাদের ইউনিফর্ম আর দৃঢ় পদক্ষেপ দেখে বাজারের লোকজনের মধ্যে একটা অস্থিরতা ছড়িয়ে পড়ল।
একজন ইন্সপেক্টর রঞ্জিত সিং, লম্বা, শক্ত গড়নের, চোখে একটা অহংকারী দৃষ্টি। তার সঙ্গে ছিল সুব্রত মুখার্জি, একটু ছোটখাটো, কিন্তু তার কথার ধরনে একটা হুমকির সুর। তারা একটা একটা করে স্টলের কাছে গিয়ে টাকা দাবি করছিল। একজন বৃদ্ধ বিক্রেতা তাদের হাতে টাকা গুঁজে দিল। রঞ্জিত হেসে বলল, এটা ঠিক করলি, নইলে তোর দোকান এখানে থাকত না। অর্পিতা এসব দেখছিলেন, তার হাত কাঁপছিল রাগে। অবশেষে তারা অর্পিতার স্টলের কাছে এলো। রঞ্জিত তাকে দেখে বলল, এই মেয়ে, তুই নতুন, এখানে বসতে হলে খাজনা দিতে হয়, 500 টাকা দে তাড়াতাড়ি। অর্পিতা ভয়ের ভান করে বললেন, স্যার, আমি গরিব মানুষ, এত টাকা কোথায় পাব? আমার সারাদিনের বিক্রি 200 টাকাও হয় না। সুব্রত তাচ্ছিল্যের হাসি হেসে বলল, গরিব মানুষ, তাহলে চলে যা, না হলে তোর সবজি ছড়িয়ে দেব। রঞ্জিত এগিয়ে এসে অর্পিতার ঝুড়ি উল্টে দেওয়ার জন্য হাত বাড়াল। অর্পিতা চিৎকার করে উঠলেন, আমার মাল ছোবেন না, আমি কোনো অন্যায় করিনি। কিন্তু রঞ্জিত তার কথা না শুনে তার শাড়ির আঁচল ধরে টান দিল। শাড়িটা একটু ছিঁড়ে গেল আর অর্পিতার ঘোমটা সরে গেল। বাজারের লোকজন এই দৃশ্য দেখে অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। একজন মহিলা বিক্রেতার শাড়ি টেনে ধরার ঘটনা বাজারে অচিন্তনীয়। পাশের স্টলের বুড়িমা চিৎকার করে উঠলেন, এটা কি করছেন, ছাড়ুন ওকে! কিন্তু রঞ্জিত তাচ্ছিল্যের হাসি হেসে বলল, চুপ কর বুড়ি, এই মেয়ে টাকা না দিলে এর চেয়েও বেশি হবে। সুব্রত এগিয়ে এসে অর্পিতার ঝুড়ি উল্টে দিল। টমেটো, আলু আর শাক মাটিতে ছড়িয়ে পড়ল।
অর্পিতার চোখে আগুন জ্বলছিল, তার হাত কাঁপছিল, কিন্তু এটা রাগের কম্পন নয়, বরং একটা দৃঢ় সংকল্পের। তিনি আর নিজেকে সামলাতে পারলেন না। শাড়ির আঁচল ঠিক করে ঘোমটা সরিয়ে তিনি দৃঢ় গলায় বললেন, থামো, আমি অর্পিতা রায়, এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তোমরা এটা কি করছো? তার কণ্ঠে এমন একটা শক্তি ছিল যে পুরো বাজার থমকে গেল। রঞ্জিত আর সুব্রতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। রঞ্জিত পিছিয়ে গিয়ে কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমরা জানতাম না। সুব্রত হাত জোড়ো করে বলল, এটা ভুল হয়ে গেছে ম্যাডাম, আমরা শুধু। অর্পিতা তাদের কথা থামিয়ে দিয়ে বললেন, ভুল? তোমরা সাধারণ মানুষের উপর অত্যাচার করছো, আমার শাড়ি ধরে টেনেছ, আমার সবজি ছড়িয়ে দিয়েছ, আর এটাকে ভুল বলছো? আমি নিজের চোখে দেখলাম তোমরা কিভাবে এই বাজারের মানুষদের হয়রানি করো। এটা কি তোমাদের কাজ? তার গলায় ক্রোধ আর কর্তৃত্ব মিশেছিল। বাজারের লোকজন জড়ো হয়ে দাঁড়িয়ে দেখছিল। কেউ কেউ ফিসফাস করে বলছিল, এই মহিলা dm, এত সাহস!
অর্পিতা তৎক্ষণাৎ তার ফোন বের করে এসপি সাহেবকে ফোন করলেন। এসপি সাহেব, আমি বাজারে আছি। তোমার দুজন অফিসার, ইন্সপেক্টর রঞ্জিত সিং আর সুব্রত মুখার্জি, এখানে সাধারণ মানুষকে হয়রানি করছে। তারা আমার শাড়ি ধরে টেনেছে, আমার সবজি ছড়িয়ে দিয়েছে। আমি তাদের তৎক্ষণাৎ সাসপেন্ড করছি। তুমি এক্ষুনি এখানে আসো। এসপি অবাক হয়ে বললেন, ম্যাডাম, আপনি বাজারে? এটা কি বলছেন? আমি এক্ষুনি আসছি। মিনিট 15-র মধ্যে এসপি এসে হাজির হলেন। তিনি অর্পিতাকে দেখে স্যালুট করে বললেন, ম্যাডাম, এটা আমাদের ভুল, আমি তদন্ত করব। অর্পিতা কড়া গলায় বললেন, শুধু তদন্ত নয়, এই দুজনকে সাসপেন্ড করা হবে। আমি এই ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট চাই। আর বাজারের সব বিক্রেতার সঙ্গে একটা মিটিং ডাকো, আমি নিজে তাদের সঙ্গে কথা বলবো। এসপি মাথা নেড়ে সম্মতি জানালেন। রঞ্জিত আর সুব্রতকে সেখান থেকে নিয়ে যাওয়া হলো। তাদের মুখে লজ্জা আর ভয় মিশেছিল। রঞ্জিত ফিসফাস করে বলল, ম্যাডাম, আমরা জানতাম না আপনি dm. অর্পিতা তাকে থামিয়ে বললেন, আমি dm না হলেও তোমাদের এমন করার কোনো অধিকার নেই। এটা ক্ষমতার অপব্যবহার। ঘটনাটা বাজারে আগুনের মতো ছড়িয়ে পড়ল। সবজি বিক্রেতারা অর্পিতার সাহসের প্রশংসা করতে লাগল। পাশের স্টলের বুড়িমা, যিনি আগে অর্পিতাকে সাবধান করেছিলেন, এগিয়ে এসে বললেন, মা, তুমি আমাদের দেবী। আমরা ভাবিনি কেউ আমাদের জন্য এভাবে লড়বে। অর্পিতা হেসে বললেন, আমি দেবী নই দিদি, আমি শুধু আমার কাজ করছি। আপনারা যেন ন্যায় পান, সেটাই আমার লক্ষ্য। পরের দিন অর্পিতা বাজারে একটা বড় সভা ডাকলেন। বাজারের সব বিক্রেতা, ক্রেতা, এমনকি স্থানীয় নেতারাও উপস্থিত ছিলেন। অর্পিতা মঞ্চে উঠে বললেন, পুলিশের কাজ মানুষকে রক্ষা করা, হয়রানি করা নয়। আমি এখানে থাকতে কোনো অত্যাচার চলবে না। যদি কেউ আপনাদের উপর অত্যাচার করে, সরাসরি আমার কাছে আসবেন। আমি একটা হেল্পলাইন নম্বর চালু করছি। তিনি একটা নম্বর ঘোষণা করলেন, যেখানে বিক্রেতারা তাদের অভিযোগ জানাতে পারবে। সভার শেষে বিক্রেতারা করতালি দিয়ে অর্পিতাকে সম্মান জানাল। একজন তরুণ বিক্রেতা বলল, ম্যাডাম, আপনি আমাদের জন্য এত ঝুঁকি নিলেন, আমরা কিভাবে আপনাকে ধন্যবাদ দেব? অর্পিতা হেসে বললেন, আপনারা সততার সঙ্গে ব্যবসা করুন, এটাই আমার ধন্যবাদ। রঞ্জিত সিং আর সুব্রত মুখার্জির বিরুদ্ধে তদন্ত শুরু হল। তাদের অতীতের অপকর্ম প্রকাশ পেল। দেখা গেল, তারা শুধু বাজারে নয়, শহরের অন্যান্য জায়গাতেও ঘুষ নিয়ে এবং ক্ষমতার অপব্যবহার করে এসেছে। তাদের সাসপেনশনের পাশাপাশি বিভাগীয় তদন্তের আদেশ দেওয়া হল। অর্পিতার এই পদক্ষেপ রঘুনাথপুরে একটা নতুন আশার আলো জ্বালাল।
বাজারে শান্তি ফিরল আর বিক্রেতারা নির্ভয়ে তাদের ব্যবসা চালাতে শুরু করল। অর্পিতার নাম শহরে ছড়িয়ে পড়ল। তাকে সবাই ছদ্মবেশী অফিসার বলে ডাকতে শুরু করল। তিনি তার অফিসে ফিরে ভাবলেন, একটা ছোট্ট ছদ্মবেশ এত বড় সত্য বের করতে পারে? আমাকে আরও এমন কাজ করতে হবে। তিনি ঠিক করলেন, বাজার ছাড়াও শহরের অন্যান্য সমস্যাগুলো নিজে গিয়ে যাচাই করবেন। তিনি একটা তালিকা তৈরি করলেন: স্কুলে শিক্ষকের অনুপস্থিতি, হাসপাতালে ওষুধের অভাব আর রাস্তার অবস্থা। অর্পিতা জানতেন, তার কাজ শুধু অফিসে বসে ফাইল দেখা নয়, মানুষের মাঝে গিয়ে তাদের জীবনের সঙ্গে মিশে যাওয়া। এই ঘটনার পর রঘুনাথপুরের বাজারে একটা নতুন জীবন ফিরে এলো। বিক্রেতারা আর ভয়ে কাঁপত না। তারা জানত, তাদের পাশে একজন অর্পিতা রায় আছেন, যিনি ছদ্মবেশে হলেও তাদের জন্য লড়তে প্রস্তুত। অর্পিতা তার কাজ চালিয়ে গেলেন আর তার নাম শহরের ইতিহাসে একটা আলোর মতো জ্বলতে থাকল।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন সবার আগে সব গল্প পেতে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী গল্পে।